হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আজ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরা ভালো রয়েছি। তো আজকে হলো গিয়ে রোববার, এখন বাজে হচ্ছে সাড়ে দশটা বাজতে চললো। তো যাই হোক, ছেলে ওইদিকে এই যে ওর ফ্রেশ করে দিয়েছি, স্নান কমপ্লিট। আমারই খালি যা স্নান হলো না, আমি একটু পরেই করবো। এই যে এখন ওকে নিয়ে যাবো হচ্ছে খাওয়াতে। এখন তাড়াতাড়ি ওকে খাইয়ে ওকে একটু ভাবছি চুলটা কাটিয়ে নিয়ে আসি। চুলগুলো এই যে সাইডগুলো এগুলো বড় হয়ে গেছে আর এত পরিমাণে ঘামছে, তো চুলগুলো একটুখানি শেপ করে নিয়ে আসুক, সাইডগুলো একটু ছোট ছোট করে নিয়ে আসুক।
তখন আমরা অরেঞ্জ কালারের বাজরংবলি গেছে কখন আমি কিনবো?
অরেঞ্জ কালারের বজরংবলির গদা কালকে কিনতে গেছে মেলাতে, কিন্তু পাইনি। ওটা দেখি আজকে খুঁজতে হবে।
ওটা শক্তপোক্ত ছিল তো।
ওটা তো শক্তপোক্ত ছিল, তো ওটা ওই যে আমি দেখি, ওটা আমাকে গিয়ে দেখে আসতে হবে। একটা দোকানে দেখেছিলাম সেদিনকা, কিন্তু কালকে নাকি পাইনি। বাজারে, ওইটা বাজারে ছিল, মেলায় ছিল না। তো দেখি ওটা, ওর অনেক আবদার, ওই বড় গদাটা ওর চাই, তাই তো? কি কালার ছিল?
আমার ছিল তো ওটা, ওটা গ্রিন ছিল, ওটা নিতে বললাম না।
তুমি তো ওটা নিতে চাওনি, ওটা দিয়েছে তোমাকে কিনে, ওই যে হাওয়া দেওয়া গোদা কিনে দিয়েছে।
হ্যাঁ,
পাইনি না ওটা, ওই জন্যই তো ওটা কিনে দিয়েছে।
আমি আমি ওটা বাইরে ফেলে না, ছড়ায় ছড়ায় না পাংচার করে দিই।
পাংচার করে দিবা,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মজা হবে না, পাংচার করে দেবো।
ওর পছন্দ হয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। একটা আবদার করেছে আমার ছোট্ট বাচ্চাটা, তো ওর আবদারটা তো রাখতে হবে। ওই জিনিসটা, গদাটা দেখি।
খালি আমি তুমি বাজার দেখবে, আসুন আজকেই দেখবে।
হুম, আচ্ছা, আমি বাজারেই দেখবো, ওটা বাজারেই ছিল বাবা। ঠিক আছে, দেখবো, ঠিক আছে। তো চলো দেখতে থাকো সারাদিন কী করছি না করছি, সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আপাতত আগে ওকে খাওয়া দাওয়াটা করিয়ে দিই। তো ছেলের খাওয়া হলো, এখন আমি সকালের এই যে খাওয়া দাওয়া করবো হচ্ছে, এখানে মুড়ি আছে, আম আছে, আর এই যে কাঁঠাল নিয়েছি দুটো, কালকে কাঁঠাল কেনা হয়েছে, তো দুই কোয়াই নিলাম, কাঁঠালটা হজম হয় না সহজে। তো আজকে দুপুরে রান্না হবে মাটন। তো মাটনটা মনাদিই রান্না করবে। তো আমি মাংসটাকে ধুয়ে এখানে ম্যারিনেট করে রেখেছি, হলুদ, লবণ, সর্ষের তেল, এদিকে এই যে তেজপাতা দিয়েছি, আর আদা, তার সাথে দিয়েছি হচ্ছে রসুন, আর হচ্ছে তিনটে শুকনো লঙ্কা একবারে মিক্সিতে কষে করে দিয়েছি, আর রসুনগুলোকে থেতো করে দিয়েছি। আর এদিকে এক্সট্রা এই যে চর্বি আছে, চর্বিটাকে আলাদা করে রেখেছি। তো এই যে মাংসটা কষানো চলছে আমাদের, মনাদিই করছে, মাঝে মাঝে এই যে আমিও এসে একটুখানি নাড়াচাড়া করছি। আর ওদিকে আমাদের একটু কাজ চলছে, কাজ চলছে বলতে সিঁড়ির তলাটা পরিষ্কার করা হচ্ছে, তো ওখানে সবাই গল্প করছি আর কাজও করছে, আর এদিকে মাংস রান্নাও চলছে তার সাথে।
তো এই যে লাড্ডু এখানে বসে বসে লুকায় লুকায় আইসক্রিম খাচ্ছে, এদিকে আমিও খাচ্ছি। আর এদিকে আমাদের সিঁড়ির নিচটা পরিষ্কার করা চলছে। কত জঞ্জাল, এগুলো সব ফেলতে হবে, এগুলো একটাও রাখার মতো না। জায়গাটা একদম পরিষ্কার করব।
আমি তো দোকান কালকে গেছি, দোকান গেছি তো চল্লিশ টাকার একটা দিয়ে
ওই এদিকে এই যে আমাদের মাংস এখন ফুটছে।
একটা আইসক্রিম দিল, একটা আইসক্রিম।
গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে হচ্ছে গিয়ে সাতটা সাড়ে সাতটা। আর এই যে আমার ছেলে, তো সন্ধ্যাবাতি দেওয়া হলো, সন্ধ্যাবাতি দেওয়া কমপ্লিট করে এই যে উপরে আসলাম। ওর অনেকগুলো হোমওয়ার্ক বাকি আছে, কারণ এই শুক্রবার থেকে একটার পর একটা অকেশন চলছে, আর ওকে নিয়ে পড়তে বসাই হচ্ছে না, মানে সুযোগই পাইনি। তো যাই হোক, আজকে ওর হোমওয়ার্কগুলো যেগুলো রয়েছে সবগুলো কমপ্লিট করিয়ে নিই, আর তারপরে তখন ভাবছি একটুখানি মেলার দিকে যাব। মেলাতে তো যাওয়াই হয়নি আমার, সেদিনকে খালি রথের দিন রথ টানতে গেছিলাম, বাট মেলাতে যাওয়া হয়নি। তো দেখি একটুখানি মেলাতেও যাব। তো যাই হোক, ওকে তাড়াতাড়ি আগে হোমওয়ার্কগুলো করিয়ে নিই।
এটা লাগছে না কেন?
ওটা ওরকমই বাবা, ওরকমই ওটা।
হ্যাঁ,
চলো তো চলো, ছেলের পড়াশোনা এই যে কমপ্লিট হয়ে গেছে, তো আমরা এখন একটু যাব মেলাতে, কারণ মেলাগুলো আমাদের হয়নি। তো শ্বশুরমশাই নিয়ে যাবে, তো আমি ছেলে আর শ্বশুরমশাই যাব। আর আমি তো একটা খাওয়ার লিস্ট দিয়েছি, জানি না পাবো কি না, কারণ আজকে তো বড় মেলাটা না, আজকে খালি ভেতরে দোকানপাট যা যাবতীয় থাকবে, আর ছোটোখাটো হয়তো খাওয়ার জিনিস থাকবে। তো চলো দেখি কি থাকবে। আমার কিন্তু ফুচকা আর চাট খেতে ইচ্ছা করছে, শ্বশুরমশাইকে বলেছি। তো চলো, প্রতি বছর যাই তো, তাই এই বছর না গেলে পরেও কেমন লাগে। উল্টা রথের দিন আবার যাবো, উল্টা রথের দিন তো বিশাল বড় মেলা হবে, সেদিন প্রচণ্ড ভিড়। তো আজকে একটুখানি ঘুরে আসে, তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, চলো। তো আমরা এই যে মেলায় যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, যাচ্ছি। তো আজকে তো খুব একটা ভিড় নেই, মেলা ফাঁকাই থাকবে। আর ও তো আবদার করেছে আজকেও খেলনা লাগবে। ওই যে সামনে নাগরদোলনা, ও বলছে নাগরদোলনায় উঠবে। তুমি কিন্তু অত বড় নাগরদোলনায় উঠতে পারবে না, বুঝছো? বুঝেছো? ও এখন ছোট বাচ্চা, তুমি যখন মামামের মতো বড় হবে না তখন নাগরদোলনায় উঠবে। হ্যাঁ, পড়াশোনা করলেই বড় হয়ে যাবে। এই যে মেলা, মেলা প্রচন্ড ভিড় আজকে, প্রচন্ড ভিড়। চলো ঘুরি সামনে।
এটা চলবি, এটা চললে এটা চলে বাড়ি যাবি তো? তাড়াতাড়ি দোকানে যাবো তো, পরে এসে চলাবো তোকে।
এই যে এদিকে ব্রেক ড্যান্স, ওদিকে যাচ্ছে রেল।
ভিড় আছে আজকে মোটামুটি ভালো। এখানে জিলাপি ভাজা হচ্ছে গরম গরম। যাই হোক, আমরা এই যে এখন বেলুন ফাটালাম দুজনে মিলে, ও একটা ফাটিয়েছে আর আমি সাতটা ফাটিয়েছি। তো চলো এখন ওই সাইডগুলো ঘুরি, অন্য সাইডগুলো এখন ঘুরি। তো এখন হচ্ছে নেব হচ্ছে এখানে পাপড়ি চাট। মেলা ঘোরা আমাদের কমপ্লিট হয়ে গেল, প্রচন্ড ভিড় আজকে, প্রচন্ড। তো ছেলে একটা দুটো গাড়ি, একটা গাড়ি কিনলো আর একটা কি যেন নাম, আমি তো জানি ওটা ইয়ো ইয়ো নাম, দেখা যাক ওটাই নিল। চলো এখানে পাপড়ি চাট বানানো চলছে। তো এই যে পাপড়ি চাট আমাদের রেডি। তো রাত্রের মেনু হচ্ছে এই যে ডাল পুরি করা হয়েছে, ডাল পুরি আর হচ্ছে সস নিলাম। মাছ আছে, মাছ বলছে মাংস আছে, ভাত আছে, ওগুলো আর কিছু খাবো না। তো এটা আর হচ্ছে সসই খাবো, হালকা পাতলা। আর এই যে কি যে ঢিলাঢিলি করছে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই যে সবাই শুয়ে পড়েছি, ঘুম পেয়ে গেছে প্রচণ্ড। আর সাড়ে বারোটার মতো বাজতেও চললো, আজকে অনেকটা লেট হয়ে গেল। আর এদিকে ছেলে বদমাশি করেই যাচ্ছে, কি বলবো আর। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে তোমাদের সাথে। আজকের মতো গুড নাইট, ভালো থেকো সবাই।